মুজাফফরাবাদ কলেজ সংলগ্ন টি স্টেশন অ্যান্ড বিরিয়ানি হাউজে মিলবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানির স্বাদ। ভোজন রসিকদের জন্য সুখবর, এখন পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধবদের নিয়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি খাবারের স্বাদ নিতে আর দূরে যেতে হবে না। মুজাফফরাবাদ কলেজ ও কালাম কনভেনশন হলের পাশেই অবস্থিত tea station and biryani house নিয়ে এসেছে সুস্বাদু মেজবানির আয়োজনের এক দারুণ সুযোগ। প্রতিষ্ঠানটি জানিয়েছে, এখন থেকে প্রতি বুধবার ও রবিবার ভোজন রসিকদের জন্য বিশেষ মেজবানির আয়োজন থাকবে। মাত্র দুইশত পঞ্চাশ টাকার প্যাকেজে থাকছে তৃপ্তিদায়ক খাবারের সমাহার। প্রতিজনের প্যাকেজে থাকছে লোভনীয় মেজবানি মাংস, গরম সাদা ভাত, সুস্বাদু চনার ডাল, ঐতিহ্যবাহী নলার ঝোল। এছাড়াও আলাদাভাবে থাকছে স্পেশাল মেজবানি নলা। সাশ্রয়ী মূল্যে আভিজাত্য ও ঘরোয়া স্বাদের খাবার পরিবেশন করাই প্রতিষ্ঠানটির মূল লক্ষ্য। তাই রসনা বিলাসে আজই চলে আসুন টি স্টেশন অ্যান্ড বিরিয়ানি হাউজে।